আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদের রব। এই আয়াতের মধ্যে আমি তোমাদের রব হয়ে ওসিয়ত করতেছি, নসিহত করতেছি, ওয়াজ করতেছি যে তোমরা মানব জাতি বড় নিমক হারাম। মানব জাতি কি? নিমক হারাম। বান্দা বলে, প্রমাণ কি? আল্লাহ বলে, আমার প্রমাণ আছে। প্রমাণ কি? আল্লাহ তাআলা বলে, বান্দারে, তুমি বান্দা যে নিমক হারাম, অকৃতজ্ঞ, এর প্রমাণ হলো আমি আল্লাহর সৃষ্টি ঘোড়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আদিয়াতি দাবহা, ওয়াল আদিয়াত, ওই সমস্ত ঘোড়া, ওই সমস্ত ঘোড়ার কসম, যারা চলার সময় দ্রুত গতিতে চলে, ঊর্ধ্বশ্বাসে চলে, লাফায় লাফায় চলে, এই সমস্ত ঘোড়ার কসম। 2 নাম্বার, ফালমুরিয়াতি কদহা। আল্লাহ বলেন, ওই সমস্ত ঘোড়ার কসম যারা দ্রুত গতিতে চলার কারণে তাদের পায়ের নিচ থেকে অগ্নিস্ফুলিঙ্গ বের হয়, আগুন বের হয়। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে সূরা তেলাওয়াত করেছি, কোরআনে কারিমের 114টি সূরার মধ্যে 100 নাম্বার সূরা তেলাওয়াত করেছি। সূরার নাম হলো সূরাতুল আদিয়া। এই সূরার মধ্যে 11টি আয়াত রয়েছে। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা একটা সুন্দর ওয়াজ করেছেন, নসিহত করেছেন। এই সূরার 11টি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা 6 নাম্বার আয়াতে একটা সুন্দর ওয়াজ করেছেন, নসিহত করেছেন। ওয়াজটা আল্লাহ তাআলার কাছে খুবই দামি। এজন্যই আল্লাহ তাআলা এই ওয়াজটার শুরুতে ঘোড়ার চারটা গুণের কসম করেছেন। সুবহানাল্লাহ। চারটা কসম করে আল্লাহ তাআলা এই ওয়াজটা করেছেন। আল্লাহ তাআলা ওয়াজ করে বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ তাআলা বলেন, মানুষ হলো তার রবের প্রতি অকৃতজ্ঞ, নিমক হারাম। মানুষ তার রবের প্রতি নিমক হারাম, অকৃতজ্ঞ। এই ওয়াজটা করার জন্য আল্লাহ তাআলা চারটা কসম করেছেন। এখন আমাদেরকে বুঝতে হবে রব কাকে বলে। রবের তিনটা প্রসিদ্ধ অর্থ আছে। 1 নাম্বার অর্থ হলো খালিক, সৃষ্টিকর্তা। রবের 2 নাম্বার অর্থ হাফিজ, হেফাজতকর্তা। রবের 3 নাম্বার প্রসিদ্ধ অর্থ হলো লালন পালনকারী। 1 নাম্বার অর্থ হলো রব তিনি যিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষের সৃষ্টির সূচনা করেছেন চারটি বস্তু থেকে। কয়টি বস্তু?
এক নম্বরে আগুন, দুই নম্বরে পানি, তিন নম্বরে মাটি, চার নম্বরে বাতাস। আগুন, পানি, মাটি, বাতাস থেকে সর্বপ্রথম মানব জাতির সৃষ্টির সূচনা হয়েছে। তাফসিরের ভাষায় বলা হয় আনাসির আরবাআ। দ্বিতীয় স্তর হলো আখলাতে আরবাআ, মিশ্রিত নাপাক পানি। এই মিশ্রিত নাপাক পানিটাও চার ভাগে বিভক্ত: কফ, রক্ত, পিত্ত, সাউদা। কফ, রক্ত, পিত্ত, সাউদা থেকে আল্লাহ তাআলা মানব দেহে নাপাক পানি সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমাদের দেহ থেকে যে জিনিসটা বের হয়ে এসেছিল, যার মাধ্যমে তোমাদেরকে সৃষ্টি করেছি, এটা কিভাবে বের হয়েছে তোমরা জানো? ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে যে নাপাক পানি দিয়ে সৃষ্টি করেছি, যে ধাতু দিয়ে সৃষ্টি করেছি, এই ধাতুটা ছিল কোথায়? আল্লাহ বলেন, মিন বাইনিস সুলবি। সুলবুন মানে মেরুদণ্ড, মেরুদণ্ডের মধ্যে ছিল। ওয়াত-তারাইব, তরাইব এটা তরিবুনের বহুবচন। তরিবুন হলো বক্ষদেশ, তরাইব মানে বক্ষদেশ সমূহ। তোমরা যে নাপাক পানি দিয়ে সৃষ্টি হয়েছ, এই নাপাক পানিটা মেরুদণ্ডের মধ্যে ছিল। অর্থাৎ তোমার পিতার এক ফোঁটা নাপাক পানি যা তোমার পিতার মেরুদণ্ডের মধ্যে ছিল, তোমার মায়ের এক ফোঁটা নাপাক পানি যা তোমার মায়ের বক্ষদেশ থেকে বের হয়ে এসেছিল। আল্লাহ তাআলা বলেন, এই নাপাক পানি দিয়ে আমি আল্লাহ মানুষ সৃষ্টির সূচনা করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন। হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। সুম্মা জাআলনাহু নুতফাতান, অতঃপর এই মাটির নির্যাস থেকে আমি আল্লাহ তোমাকে নুতফায় পরিণত করে দিয়েছি। সুম্মা জাআলনান নুতফাতা আলাকা, অতঃপর আমি আল্লাহ এই নুতফাকে, নাপাক পানিকে আলাকা, জমাট রক্তে পরিণত করে দিয়েছি। মানব দেহ থেকে যখন এই নাপাক পানি বের হয়ে এসেছিল, আল্লাহ ফেরেশতাদেরকে বলেছিলেন, ফেরেশতারা রে, আমি আল্লাহ এই নাপাক পানি দিয়ে মানুষ সৃষ্টি করব। এই মানুষটা একদিন মৃত্যুবরণ করবে, তার এক জায়গায় কবর হবে, তার যেখানে কবর হবে তার কবর জগতের এক বিন্দু মাটি নিয়ে আসো, এবং তার পিতার এক ফোঁটা নাপাক পানি, তার মায়ের এক ফোঁটা নাপাক পানি, এই তিনটা বস্তু আল্লাহ তাআলা মায়ের রেহেমের ভিতরে দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ফি কারারিম মাকিন। আমি আল্লাহ তোমার মায়ের সংরক্ষিত স্থানে এই তিনটা জিনিসকে রেখে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে নির্দেশ দিলেন, হে ফেরেশতা, আমি আল্লাহ এই তিনটি জিনিসের দ্বারা একজন মানুষ সৃষ্টি করব। তুমি তোমার এই তিনটা জিনিসের মধ্যে তুমি চেষ্টা করো, তার মায়ের রেহেমের ভিতরে তুমি এই তিনটা জিনিসের মধ্যে মেহনত করো, গবেষণা করো, চেষ্টা করো। ফেরেশতা একদিন, দুই দিন, তিন দিন নয়, 40 দিন যাবত এই তিনটা জিনিসের মধ্যে মেহনত করেছে। তিনটা জিনিসের মধ্যে মেহনত করার কারণে এই তিনটা জিনিস নাপাক পানিতে পরিণত হলো, নাপাক পানিতে জমাট রক্তে পরিণত হলো। আরো 40 দিন চেষ্টা মেহনত করার পরে জমাট রক্তটা গোস্তের টুকরায় পরিণত হলো। আরো 40 দিন চেষ্টা মেহনত করার পরেই আল্লাহ তাআলা মানব দেহের মধ্যে কিছু হাড্ডি দিলেন। আল্লাহ তাআলা বলেন, ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি আল্লাহ ওই হাড্ডিগুলোকে চামড়া দিয়ে পেঁচায় দিলাম। এরপরে একজন মানুষের আকৃতি ধারণ করলো। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ এই মানবের দেহের মধ্যে কুদরতিভাবে রুহু দিয়ে দিলাম। রুহু যখন মায়ের গর্ভে এসে গেল, এবার একটা মানুষ হয়ে গেল। মানুষের জন্য খাবারের প্রয়োজন। আল্লাহ তাআলা কুদরতিভাবে তার মায়ের নাপাক পানির কানেকশন করে দিয়েছেন, তার নাভির সাথে কানেকশন করে খাবারের ব্যবস্থা করে দিলেন। আল্লাহর বান্দা মায়ের গর্ভে বড় হইতে শুরু করলো। যখন পূর্ণ বয়স হয়ে গেল, 10 মাস 10 দিন হয়ে গেল, আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমার মায়ের গর্ভ থেকে পৃথিবীর জমিনে বের করে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে নিয়ে এসেছি। আমি আল্লাহ তোমার মায়ের সংকীর্ণ রাস্তাকে প্রশস্ত করে দিয়েছি। সুম্মাস সাবিলা ইয়াসসারা। বান্দারে, তোমার মায়ের সংকীর্ণ রাস্তাকে প্রশস্ত করে দিয়েছি, যাতে করে তোমার মায়ের কোনো কষ্ট না হয়, আর তোমাকে ছোট বানিয়েছি যাতে তোমার কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। এই বান্দা, তোমাকে তোমার মায়ের গর্ভ থেকে আমি আল্লাহ ছোট্ট শিশুর আকারে বের করেছি, যাতে তোমার কোনো কষ্ট না হয়। পৃথিবীতে এসেছো তুমি, তোমার খাবারের প্রয়োজন। বেশি গরম গরম খাবার হলে তোমার কষ্ট হবে, ঠান্ডা খাবার হলেও তোমার কষ্ট হবে। আমি আল্লাহ তোমার মায়ের বক্ষদেশের মধ্যে এমন খাবারের ব্যবস্থা করে দিয়েছি যে খাবারটা সব সময় গরম থাকে, এটা কোনো সময় ঠান্ডা হয় না।
আল্লাহ মায়ের এই বক্ষদেশকে গরম খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আবার এই খাবারটা বের হওয়ার জন্য আল্লাহ তাআলা 32টা ছিদ্র করে দিয়েছেন। বান্দারে, এই 32টা ছিদ্র করেছি, কারণ হলো যদি এক ছিদ্র দিয়ে তোমার মায়ের বক্ষদেশ থেকে দুধ আসে, তোমার কষ্ট হবে। এজন্যই আমি আল্লাহ তোমার মায়ের বক্ষদেশের বটাকে 32টা ছিদ্রে পরিণত করে দিয়েছি। এভাবে করে কিছুদিন পর তোমার মুখের মধ্যে শক্ত দাঁত এসেছে। এবার তোমার দাঁতগুলো মজবুত হয়ে গেছে, তুমি এবার শক্ত খাবার খাইতে পারো। আমি আল্লাহ তোমাকে সাত প্রকার শক্ত খাবার দিয়েছি।
فأنبتنا فيها حبا وعنبا وقضبا وزيتونا ونخلا।
আল্লাহ তাআলা বলে, বান্দারে, তোমাকে শক্ত দাঁত দিয়েছি, শক্ত দাঁত দেওয়ার পরে শক্ত খাবারের ব্যবস্থা করে দিয়েছি। এবার তুমি শক্ত খাবার খাইতে পারো। এবার তোমার জন্য আমি আল্লাহ পুরা পৃথিবীর জমিনকে